আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি অটোমেটিক ইনকিউবেটর নেবেন, ফুল অটোমেটিক, এবং এটি যেন স্টিল বডির হয়। অনেকেই আমাদেরকে কমেন্টসে এবং ফোন করে বলেছেন যে ভাইয়া অল্প বাজেটের মধ্যে ফুল অটোমেটিক স্টিল বডির ইনকিউবেটর পাওয়া যাবে কিনা। আমরা আপনাদের কথা চিন্তা করে তৈরি করেছি স্টিল বডির অটো ইনকিউবেটর এবং প্রাইসটাও খুবই কম। এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো 276 ডিমের স্টিলের অটো ইনকিউবেটর। আমরাই প্রথম আপনাদেরকে দিচ্ছি এই ছোট্ট ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। আমি যদি ভিতরে আপনাদেরকে দেখাই, দেখেন এটা সেম ক্যাটাগরি, আমাদের যে 276 ডিমের ইনকিউবেটর আছে সেম দেখতেই, শুধু বডিটা হয়েছে স্টিল। এটা 276 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর, 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার, এই টোটাল 276 ডিমের। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছর ওয়ারেন্টি থাকবে। এবং পাশাপাশি আরেকটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে যেটি হলো ডিসি কন্ট্রোলার, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, দেখা যায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় আসে না, যার কারণে কিন্তু আমরা এখানে ডিসি সংযোগ করে দিয়েছি। আপনার বাসায় যদি একটি 12 ভোল্টের ব্যাটারি থাকে বা সোলার ব্যাটারি থাকে, আপনি খুব সহজেই বিদ্যুৎ চলে যাওয়ার পরে ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিক কন্ট্রোল হবে, আপনাকে হাতে কোনো কিছু করতে হবে না। 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। এখন অনেকেই বলেন যে ভাই একবারে 176 ডিম দিলে হ্যাচিং করবো কিভাবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম 2টা বেছে দিতে হবে, অর্থাৎ আজকে 100 ডিম দিলেন, এক সপ্তাহ পরে আবার 76টা ডিম দিলেন। মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন পরে ডিমগুলো হ্যাচারে নামাই দিতে হবে, কোয়েলের ক্ষেত্রে 14 দিন পরে এবং হাঁসের ক্ষেত্রে 24 দিন পরে। তবে যারা কোয়েলের ডিম ফোটাবেন তাদের জন্য একটি সুবিধা আছে, আপনারা এই ইনকিউবেটরটিতে 4টা কম 400 ডিম কোয়েলের দিতে পারবেন, অর্থাৎ 400 স্যাটার হবে এবং 200 হ্যাচার হবে, টোটাল 600 ডিমের কোয়েলের হবে। তো এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। আমি যদি এটা আপনাদেরকে চালিয়ে দেখাই এটা কিরকম কাজ করে, তো এই ক্ষেত্রে সাথে আপনারা পেয়ে যাবেন 2 পিন এবং ব্যাটারির সংযোগ দেওয়ার জন্য ব্যাটারির যে ক্লিপ আছে, যখন আপনারা লাইন দেবেন দুইটা লাইন একসঙ্গে দিয়ে রাখতে পারবেন, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাথে এই ইনকিউবেটরটি চলবে, আবার যখন কারেন্ট আসবে তখন কারেন্টে চলবে। দেখেন আমার মেশিন কিন্তু এই মুহূর্তে ওপেন হয়ে গেছে। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলার আছে সেই টেম্পারেচার শো করতেছে এবং পাশাপাশি এখানে আর্দ্রতা শো করতেছে। তো এটা ফুল অটোমেটিক কন্ট্রোল করবে, আপনি যে তাপমাত্রা সেট করে দেবেন ওই তাপমাত্রায় কন্ট্রোল করবে। যেখানে এখানে কিন্তু আমরা এখানে ফ্যান ব্যবহার করেছি, এসি ফ্যান, এবং এখানে ব্যাটারির জন্য ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে, এবং এখানে কিন্তু একটা হিউমিডিফায়ারের সংযোগ দেওয়ার জন্য একটা হিউমিডিফায়ারের 2 পিন সকেট কিন্তু এখানে আমরা ব্যবহার করেছি, যেখানে আমি কিন্তু ইতিমধ্যে একটি হিউমিডিফায়ার লাগিয়ে রেখেছি। যখন আমার আর্দ্রতা কম থাকবে তখন অটোমেটিকলি এখানে হিউমিডিফায়ারটি চলবে। এখন কিন্তু কন্ট্রোলারে আমার আর্দ্রতা সেট করে দেওয়া আছে 60, কিন্তু কন্ট্রোলারে আছে 92, যার কারণে কিন্তু প্রয়োজনের থেকে অনেক বেশি আছে। এখন কিন্তু আমার হিউমিডিফায়ারটি চলতেছে না, যখন কম থাকবে তখন অটোমেটিকলি চলবে। সেম এখানে সাথে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেখানে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন, পাশাপাশি বাচ্চা ফোটার পরে কি ধরনের ভ্যাকসিনগুলোকে প্রয়োগ করতে হবে, ব্রোডিং কিভাবে করবেন, এই ইউজার ম্যানুয়ালটি কিন্তু পড়লে আপনারা জানতে পারবেন। তো এই হলো 276 ডিমের স্টিল বডির ফুল অটোমেটিক ইনকিউবেটর। এবং টার্নিং এর যে বিষয়টি আছে, এই টার্নিংটা হবে প্রতি 3 ঘন্টা পর পর টার্ন করবে। এভাবে আমি যদি টার্ন আপনাদেরকে ম্যানুয়ালি করে দেখাই, এটা কিন্তু অটো টার্ন করবে, আপনাদেরকে হাতে কোনো কিছু স্পর্শ করতে হবে না, সব কিছু অটোমেটিকলি হবে। এই যে এভাবে কিন্তু আপনার টার্ন করবে। এটা যেহেতু ছোট সাইজের একটি 276 ডিমের ইনকিউবেটর, এখানে কিন্তু কোনো হ্যাচিং ট্রের ব্যবহার করা হয়নি, তো যার কারণে কিন্তু হ্যাচিং এর সময় আপনার এইখানে জাস্ট একটা সুতি কাপড় বিছিয়ে তার উপরে ডিমগুলো দেবেন, কারণ হ্যাচিং এর সময় বাচ্চার ময়লা যেন নিচে না পড়ে, নিচে পড়লে দেখা যায় একটা খারাপ দেখা যায়, যার কারণে আমরা বলে দিই যে এখানে একটি সুতি কাপড় বিছানোর পরে ডিমগুলো হ্যাচিং এ দেবেন। এরপরে বাচ্চা যখন হ্যাচিং থেকে উঠে যাবে, তারপরে বাচ্চা ফোটার পরে 6 থেকে 8 ঘন্টা পরে আপনি এগুলোকে ব্রোডিং এ দেবেন, অর্থাৎ আপনি আলাদাভাবে বের করে সে বাচ্চাগুলোকে আলাদাভাবে ব্রোডিং করবেন। তো এই হলো 276 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর স্টিলের বডি। যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান আপনারা চাইলে এই ইনকিউবেটরটি কিন্তু নিতে পারবেন। তো আমরা এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য রাখতেছি মাত্র 12,500 টাকা। তবে এই অফারটি থাকবে কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, কারণ আমরা যেহেতু এটা ফার্স্ট টাইম স্টিল বডি তৈরি করেছি, আমরা এটার প্রাইস আপাতত যেটা না রাখলেই নয় সেই প্রাইসটি রাখতেছি মাত্র অফার প্রাইস 12,500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এই অফারটি হয়তো বা সামনে আর কিছুদিন পর থাকবে না। তো যাদের এই ইনকিউবেটরটি দরকার আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে এই ইনকিউবেটরটির জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি, অর্থাৎ আপনি বাসায় বসে আমাদের ইনকিউবেটরটি পেয়ে যাবেন। তো যারা সরাসরি এসে নিতে চান আমাদের শপে, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।